সরকারের মেয়াদ কতদিন হবে এই নিয়ে সবখানেই চলছে আলোচনা। নতুন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারাও সুস্পষ্টভাবে কিছু বলছেন না এই বিষয়ে। রাজনৈতিক দলগুলোর চাওয়া নব্বই দিনের মধ্যেই যেন নির্বাচন অনুষ্ঠিত হয়। তবে বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে বর্তমান সরকারের মেয়াদ দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনাই বেশি। চলতি মাসের পাঁচ তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর পরদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ ভেঙে দেন। টানা তিন দিন দেশ সরকারবিহীন অবস্থায় থাকে। এমন পরিস্থিতিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বৃহস্পতিবার রাতে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। ডক্টর ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদে রয়েছেন আরও ষোলো জন। তিনজন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় এখনও শপথ গ্রহণ করতে পারেননি। এদিকে প্রধান উপদেষ্টা সহ বাকিদের মধ্যে দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর আগে বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত জানতে চেয়েছিলেন রাষ্ট্রপতি। এরই প্রেক্ষিতে সেদিন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পক্ষে মত দেন সদ্য সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সরকারের মেয়াদের বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া গণমাধ্যমকে জানিয়েছেন, বর্তমান সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান না থাকায় সংবিধানের রেফারেন্সে বলা যাচ্ছে না এই সরকারের মেয়াদ আসলে কতদিন হবে। তিনি জানিয়েছেন, আরও কিছুদিন গেলে হয়তো বলা যাবে কতদিন থাকতে পারে এই সরকার। তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকার হচ্ছে বাস্তবতা, প্রয়োজনীয়তার আলোকে উপদেষ্টাদের নির্বাচন দিতে প্রস্তুতি কতটুকু, আস্থা কতটুকু, এসব বিষয়ের ওপর ভিত্তি করে মেয়াদ নির্ধারিত হবে। এদিকে সরকারের মেয়াদ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও সরাসরি কিছু বলছেন না। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা ফরিদা আক্তার গণমাধ্যমের কাছে জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার আর তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে পার্থক্য আছে। এটা গণ অভ্যুত্থান এবং আন্দোলনের মাধ্যমে গঠিত সরকার, কাজেই এর প্রধান কাজ নির্বাচন নয়, এর প্রধান কাজ হলো যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেগুলোর সমাধান করা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই বিষয়ে সাংবাদিকদের বলেছেন, মেয়াদের বিষয়ে এখনই আলোচনা করা বা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। আমরা সবাই গণতান্ত্রিক দেশে যাতে যাত্রা শুরু করতে পারি সেটার প্রস্তুতির জন্যই তো অন্তর্বর্তী সরকার। সে প্রস্তুতির জন্য যেটুকু সময় দরকার শুধু সেটুকু সময়ই আমরা নেব। শেষ পর্যন্ত আমাদের গণতন্ত্রেই যেতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম সরকারের মেয়াদের বিষয়ে বলেন, মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে এ সরকার কাজ করবে, কিন্তু তার আগে নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার করা হবে, না হলে জনগণের অধিকার লঙ্ঘিত হবে।